সম্প্রতি রাসেলস ভাইপার আতঙ্কে মারা হচ্ছে অনেক নির্বিশ সাপকেও তবে জানেন কি পৃথিবীর বেশিরভাগ সাপই বিষহীন তাছাড়া অনেক সাপ পরিবেশের জন্য উপকারী সাপ নিধন সম্পর্কে ইসলামেও দেয়া হয়েছে বিশেষ নির্দেশনা এ নিয়ে বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের নবীজি সাল্লু আলহিয়া ইসাদ করেছেন কোনো সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করবে এরপরও যদি সে গর্ত থেকে বের হয় তখন তাকে মেরে ফেলবে কেননা সে শয়তান এছাড়া হজরত সালিম রহমতুল্লাহ আলাইহি তার পিতা থেকে বর্ণনা করেছেন রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বলেছেন তোমরা সেই সাপ মারবে যার পিঠে দুটি সাদা রেখা আছে এবং যার লেজ নেই কেননা এরা বিশ্বধর হওয়ার কারণে দর্শন শক্তি বিনষ্ট করে দেয় এবং গর্ভের সন্তান ধ্বংস করে দেয় বর্ণনাকারী আরও বলেন নবিজি সাল্লু আলিহাসাল্লাম ঘরে বসবাসকারী সাপ মারতে নিষেধ করেছেন কেননা অনেক সময় সাপের রূপ ধারণ করে জিনরা বিচরণ করে থাকে যেমনটি হাদিস থেকেও জানা যায় তাই আসুন সাপ দেখামাত্রই না মেরে নবীজি সাল্লু আলহা নির্দেশকে অনুসরণ করি মূলত বিষধর সাপ থেকে বাঁচতে আতঙ্কিত না হয়ে সচেতন হওয়া জরুরি তাই যে কোনো সাপ মাত্রই না মেরে বরং সতর্ক থাকা উচিত আর সাপে কাটলেই ওঝার কাছে না গিয়ে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিলেই বাঁচবে প্রাণ নিউজ বিজয় টিভি ডেস্ক